পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছেন তাদের জন্য অনেকগুলো সুখবর, যে সুখবরগুলো আপনি শুনলে অনেক খুশি হবেন। তো সুখবর একা শোনার থেকে অনেকের সাথে শেয়ার করে নেন যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন। আর সেই সাথে আমরা কয়েক সেকেন্ড অপেক্ষা করব, আমাদের হিউজ একটি অডিয়েন্স আছে, কারণ আমরা প্রায় 1 লাখের একটি পরিবার। এবং কে কোথা থেকে দেখছেন এটা একটু কমেন্ট করবেন। ওকে, অলরেডি অনেকেই যুক্ত হয়ে গেছেন। সেই সাথে কোন সাবজেক্টে আপনি সুপারিশপ্রাপ্ত হবেন, অর্থাৎ চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত, সে বিষয়টা উল্লেখ করবেন, কারণ আজকে অনেকগুলো সুখবরের কথা বলবো। সবাই শেয়ার দিয়ে দেন ভিডিওটা, সবাই শেয়ার দিয়ে দেন, কারণ সুখবর আসতেছে। ওকে, উত্তরা, ঢাকা, বরিশাল, বগুড়া, নেত্রকোনা, দিনাজপুর সব আছে। ওকে, অলরেডি প্রায় 100-র মতো আমরা যুক্ত হয়ে গেছি। সবাই একটু লাইভে শেয়ার দিয়ে দেন, অনেকগুলো সুখবর পাবেন। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছেন শুধু তাদের জন্য, বিশেষ করে যারা 17তম ব্যাচের এবং যারা ইন্ডেক্স বাদে আবেদন করেছেন তাদের। মানিক আলী, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, যশোর, রাজশাহী, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। আমরা যে নিখুঁতভাবে বিশ্লেষণ করি বা তথ্য দিই, এ বিষয়ে কারো কোনো সন্দেহ আশা করি নেই। বিগত 7-8 বছর ধরে এই একটি প্ল্যাটফর্ম আপনাদেরকে নিখুঁত তথ্য দিয়ে যাচ্ছে, সব তথ্য সত্য। এবার আসুন যে একটু শেয়ার দিয়ে দেন, বিভিন্ন গ্রুপে শেয়ার দিয়ে দেন, কে কে শেয়ার করেছেন একটু কমেন্ট করেন। আচ্ছা, শেয়ার করে দেন। এবার আমি দেখেন, আপনারা যারা প্রথম গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন তাদের তো মোটামুটি বেশ বলাই যায় এক হিসেবে সুপারিশপ্রাপ্ত আপনারা ইনশাল্লাহ হয়ে যাবেন, কিন্তু চিন্তিত কে কোন প্রতিষ্ঠানে হবেন। দেখেন, এতটুকুই বলতে পারি যে আপনারা কাছাকাছি প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হবেন, কারণ আমাদের একটি সেন্ট্রাল গ্রুপ আছে। এই গ্রুপটা মূলত আপনাদের উদ্দেশ্যে আমি উৎসর্গ করেছি। গ্রুপের প্রতিষ্ঠাতা আমি, অ্যাডমিনও আমি, কিন্তু অনেকেই আছেন আপনারা যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন তাদের জন্য গ্রুপটা ছেড়ে দিয়েছি, প্রায় 1 লাখের মতো গ্রুপ।
এখানে অসংখ্য ক্যান্ডিডেট আসে, অসংখ্য পোস্ট আসে, অনেকগুলো প্রশ্ন আসে। আপনাদের মধ্যে যারা নিখুঁতভাবে আবেদন করেছেন তাদের উদ্দেশ্যে বলি যে তারা ঠিকঠাকভাবেই সুপারিশপ্রাপ্ত হয়ে যাবেন। আচ্ছা, আর যাদের ভুল হয়েছে তাদের বিষয়েও NTRCA ভাবছে। এবার আসুন যে সুখবর বলার জন্য অনেকক্ষণ সময় নিয়ে ফেললাম, এর জন্য দুঃখ প্রকাশ করছি। আসলে আবেদন কত পড়েছে এটা একটা অনেকের প্রশ্ন। 23,000 প্লাস 17তমতে উত্তীর্ণ হয়েছে, অথচ আবেদন পড়েছে 21,000 প্লাস, 21,000 প্লাস। তাহলে পোস্ট তো প্রায় লাখের কাছে, অর্থাৎ 96,000 প্লাস। এবার আসুন 17তমতে অনেকের তো দুইটা করে সনদ আছে, শুধু যে স্কুলে আছে এমনটি নয়, স্কুল প্লাস কলেজ। তাদের জন্য বলি যে তাদের কলেজে সিলেকশন হয়ে যাবে, তাদের কলেজে সিলেকশন হয়ে যাবে। সুতরাং স্কুল এবং কলেজে যদি হয়ে থাকে, ধরুন আপনার সনদ স্কুলে, আরেকজনের সনদ কলেজে, আবার অনেক ক্যান্ডিডেটের স্কুল কলেজ উভয় যেহেতু সনদ আছে, সেক্ষেত্রে তারা কলেজে সিলেক্ট হলে স্কুলের যে চয়েস যে অর্ডার ওটা অটোমেটিক্যালি ভ্যানিশ হয়ে যাবে, অর্থাৎ তিনি ওখানে সিলেক্ট হবেন না, যে কোনো একটা সিলেক্ট হবে। এই নিয়মটি প্রথম, দ্বিতীয়, তৃতীয় গণবিজ্ঞপ্তিতে ছিল না, চতুর্থ থেকে শুরু হয়েছে। তাহলে এবার ক্যান্ডিডেট ইমাজিন করেন আরও কম, অর্থাৎ 21,000 হলেও মূলত 16-17 হাজার এরকম সুপারিশ পাবে। তাহলে স্কুলে যাদের কম নাম্বার আছে তাদের জন্য এটা সুখবর বলা যায়। একজন লিখছে ইন্ডেক্স সহ যারা আবেদন করেছে তাদের কি হবে? এটা ভাই বাংলাদেশ ব্যাংক থেকে 820 কোটি টাকা চুরি হয়ে গেল, কিছু হলো না। আর যারা ইন্ডেক্স সহ আবেদন করেছে তাদের কি হবে? তবে চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না পড়ে ধরা, ধরা পড়লে NTRCA স্টেপ নিলে তো তার এমপিও যাবে, একটা কঠিন স্টেপ নিবে। আর যদি NTRCA কোনো উদ্যোগ না নেয়, যদি না ধরে, NTRCA এর অনেক কাজ আছে, তাহলে তো পার পেয়ে গেল। কয়জনকে ধরবে NTRCA বলেন? ফাতিমা আক্তার লিখছে ডিডি অফিস কি জেলায় থাকে জানাবেন, ফরিদপুর জেলা থেকে। এটা বিভাগীয় শহরে থাকে, অর্থাৎ বিভাগীয় জেলা শহরে ডিডি অফিস থাকে। 100 প্লাস ক্রস করেছে। আপনাদের প্রশ্নের একটু উত্তর দিব এবং এই উত্তরগুলো মিলিয়ে নেবেন। তার মানে আপনারা যে যা আবেদন করেছেন ওভারঅল একটা পার্সোনাল ক্যালকুলেশনে বলতে পারি সবার কাছাকাছি চাকরি হয়ে যাবে, সেটা 2, 4, 5টা জেলার মধ্যে, যদি কম নম্বর থেকেও থাকে, এতটুকু বলতে পারি।
আবেদি মিডিয়া লিখছে 70 মার্কে প্রথম কয়টার মধ্যে সিলেক্ট হওয়ার সম্ভাবনা স্যার? এখন আপনার তো সাবজেক্ট একটু বলতে হবে রে ভাই, এখন স্কুল না কলেজ এটাও তো উল্লেখ করতে হবে, না হলে কি করে বলবো। এমডি বাদল আলী লিখছে স্যার স্কুল 2 ল্যাঙ্গুয়েজ জব হওয়ার পসিবিলিটি কেমন আছে? জব অবশ্যই হয়ে যাবে। শোনেন, লাস্ট একটা আপডেট দিই যে সবারই চাকরি হয়ে যাবে ইনশাআল্লাহ, কারো কাছে কারো দূরে, তবে অধিকাংশেরই কাছে হয়ে যাবে, নিশ্চিত থাকেন ইনশাআল্লাহ অধিকাংশের কাছে হয়ে যাবে, ক্যান্ডিডেট অনেক কম। আর ইন্ডেক্সধারীরা যদি একটা কাজ করতো সেক্ষেত্রে ভালো হতো, তারা যদি NTRCA এর কর্মকর্তাদের কাছে ঠিকঠাক ফর্মাল অ্যাপ্রোচ করে বলতো ইন্ডেক্সধারীদের জন্য একটা আলাদা গণবিজ্ঞপ্তি এখন দেওয়া উচিত বা একটা দিলে ভালো হয় যেহেতু বদলিটা নাই, সেক্ষেত্রে পঞ্চম শেষ নেক্সটে আরেকটা বিশেষ ইন্ডেক্সধারীদের জন্য গণবিজ্ঞপ্তি, তাতে দুইটা দুই দিকে সবাই উপকৃত হবে। সংঘবদ্ধভাবে কাজ করলে এটা ভালো হবে। আনোয়ারুল ইসলাম ভাই আপনার চাকরি ইনশাল্লাহ হয়ে যাবে। নিট জব লিখছে স্যার, আপনাদেরকে একটু এই ক্যামেরার দিকে না তাকালে কীরকম পর পর লাগতেছে। আগেই তো ভালো ছিলাম মনে হচ্ছে। আচ্ছা, দ্রুত কমেন্ট করুন, আমি আর কিছুক্ষণের মধ্যে লাইভটি কেটে দিব, কারণ আমার দের পেইড ব্যাচ 18তম রিটেনের, সেখানে এক্সাম নিতে হবে। কারিগরিতে নিয়োগের পরে এমপিও হতে কেমন সময় লাগে এটা নির্ভর করবে একান্তই আপনার হার্ড কপি আপনি এমপিও ফাইল প্রসেস যেভাবে করবেন, যত দ্রুত করবেন ততই দ্রুত হয়ে যাবে।
যেহেতু এটা ম্যানুয়াল, আপনার জেনারেল বা মাদ্রাসার মতো এত স্মুথ নয়। নিট জব লিখছে, ও রেজওয়ান আহমেদ কিন্তু খুব সুন্দর একটি কথা লিখেছে, অটো এমপিও চাই। আপনারা এমপিও ভোগান্তি এড়াতে অটো এমপিও নিয়ে কাজ করুন। এই যে গ্রুপ আছে, এই গ্রুপে বেশি বেশি লেখালেখি করুন। NTRCA তে যারা চাকরি করে তারা কিন্তু গ্রুপগুলো ফলো করে। আমি আপনাদেরকে এতটুকুই বলছি, NTRCA তে যারা কর্মরত আছেন তারা কিন্তু গ্রুপে আছেন, সেই সকল স্যারেরা গ্রুপগুলো ফলো করেন, উল্টাপাল্টা গ্রুপে লিখেন না। তাহলে অটো এমপিও আওয়াজ তুলুন, এটা তো অটো এমপিও না হলে অনেক ঝামেলা হয়। শ্রী পলাশ কর্মকার লিখছে, স্যার ব্যবসায় শিক্ষা মার্ক 71, নিজ জেলায় সম্ভাবনা কেমন? নিজ জেলায় হয়ে যাবে আপনার ভালো সম্ভাবনা, স্রষ্টা ভরসা। কৃষি শক্তি লিখছে, স্যার আমি এবার আমার সাবজেক্ট একাই পাশ করছি, school 2 subject fish culture and breeding, সারা বাংলাদেশ ফাঁকা ছিল একটা স্কুল, তো ওই স্কুলে আপনি চাকরি পেয়ে যাবেন, কারণ এটা স্কুল 2-এর একটি unique subject. ABC XYZ school written সামাজিক বিজ্ঞানে সাধারণত কত মার্ক পাইলে পাশ করানো হয়? পাশ করানো, আমি NTRCA একজন কর্মকর্তাকে জিজ্ঞাসা করলাম, স্যার পাস মার্ক কত? স্যার একটা উত্তর দিয়েছেন, তবে সে অনুপাতেই পাশ করানো হয়, তবে এর সাথে আরও কিছু বিষয় রিলেটেড আছে। লোকের কাছেও শুনেছি যে খাতা কিভাবে দেখে NTRCA রিটেন, মানে চিন্তা করেন যে বলেছে, মানে এটা বলতেও কেমন লাগতেছে যে আমরা একটা বান্ডেলের মধ্যে কয়েকটা খাতা টেনে নিয়ে ওগুলাই দেখি, তো এটা কেমন না? যেহেতু এখানে খাতা পুনর্মূল্যায়নের সুযোগ নেই। তবে আমাদের দাবি যে ভবিষ্যতে প্রত্যেকটি চাকরির পরীক্ষায় প্রিলি, রিটেন, ভাইবার প্রত্যেকটি ক্যান্ডিডেটের যেন মূল্যায়ন করার পর খাতা দেখার একটা অপশন রাখা হয়। ইংলিশ 90 লিখছে, স্যার প্রাথমিক সুপারিশ কি এ মাসে হবে? প্রাথমিক সুপারিশ এ মাসে দেওয়ার চেষ্টা করবে, তবে অনেকগুলো কাজ থাকলে হয়তো আগামী মাসের মধ্যে ফাইনাল সুপারিশ, সরি প্রাথমিক সুপারিশ পেয়ে যাবেন। যদিও এ মাসে অনেক দেরি এখনও, তবে দেখতে দেখতে তো চলে যাবে অনেক সুপারিশ। আচ্ছা, লাইভটি কে কে শেয়ার দিলেন একটু, কোন সহৃদয়বান ব্যক্তিরা শেয়ার দিলেন, ব্যক্তিবর্গ একটু কমেন্ট করুন তো।
আচ্ছা, আমি এই চ্যানেলের লাইভটি একটু বন্ধ করছি, করে সাদিক IT আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেলে আমি আরও কিছুক্ষণ লাইভ করব। আপনারা সাদিক IT, SADIK IT দিয়ে সার্চ দিন, একটি ইউটিউব চ্যানেল পেয়ে যাবেন। ওইখানে এখান থেকে একটু দেখিয়ে দিই কোন ইউটিউব চ্যানেলে একটু লাইভে যাব, ওইখানে বাকি প্রশ্নের উত্তর আমি দিয়ে দিব। সাদিক IT যদি লেখেন, লিখে আপনি সার্চ দিলে আমার ছবি সংবলিত একটি ইউটিউব চ্যানেল পাবেন। এই চ্যানেলে আপনি সাবস্ক্রাইব করে রাখুন, এখনই লাইভ শুরু হয়ে যাবে। আর যারা উত্তর পাননি তাদের জন্য ওইখানে উত্তর দিব।